নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের জন্য একটি প্রতিবেদন লেখো। অথবা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণ ও তার প্রতিকারের উপায় সম্পর্কে দৈনিক পত্রিকায় প্রকাশ উপযোগী একটি প্রতিবেদন তৈরি করো। অথবা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। উত্তর। শিরোনাম: নিত্য প্রয়োজনীয় দ্রব্যের গায়ে আগুন, জনগণের নাভিশ্বাস। নিজস্ব প্রতিবেদক, ঢাকা, বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বর্তমানে সাধারণ মানুষের জীবন ধারণের ক্ষেত্রে যে সমস্যাটি প্রকট তা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য দফায় দফায় বৃদ্ধি। অস্বাভাবিক বৃদ্ধিতে জনসাধারণের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে, ফলে দৈনন্দিন জীবনে নেমে এসেছে দুর্ভোগ। জনগণ নির্দিষ্ট কিছু ব্যবসায়ীর হাতে জিম্মি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরদারির অভাবে ব্যবসায়ীদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। সরেজমিনে তদন্ত করে দেখা গেছে, প্রায় প্রতিটি দ্রব্যের মূল্য কেজিতে পাঁচ থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে কাঁচামরিচ ও পেঁয়াজের দাম দ্বিগুণ হয়েছে। উৎপাদক পর্যায়ে খোঁজ নিয়ে জানা যায় জানা যায় প্রতিটি পণ্যই কৃষি কৃষকের বিক্রিত মূল্যের চার পাঁচ গুণ বেশি দামে ভোক্তারা কিনতে বাধ্য হচ্ছে। খুচরা বিক্রেতারা বলছে, পাইকারদের কাছ থেকে চড়া দামে তাদেরকে কিনতে হচ্ছে। ওদিকে পাইকাররা জ্বালানি তেলের মূল্য বৃদ্ধিতে পরিবহন ব্যয় বৃদ্ধি, অবৈধ চাঁদা প্রদান ইত্যাদির দোহাই দিচ্ছে। পেঁয়াজ, মরিচ, রসুন, শাকসবজি ইত্যাদি কাঁচামালের সাথে সাথে সমানতালে বেড়ে চলছে মুদি মণিহারি দ্রব্য সামগ্রীর মূল্যও। আটা, চাল, তেল, চিনি, ডাল, গুঁড়ো দুধ প্রত্যেকটি জিনিসের দাম পাঁচ থেকে দশ টাকা বা কোনোটা পঁচিশ থেকে তিরিশ টাকাও বেড়েছে কেজিতে। ডিম, মুরগি, মাছ, মাংসের দাম দশ থেকে পনেরো শতাংশ বেড়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণ হিসেবে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, আন্তর্জাতিক বাজারের ঊর্ধ্বগতি, টাকার মান কমে যাওয়া এসব সমস্যা প্রভাব ফেলে বটে। তবে এ সুযোগে এগুলোকে ঢাল হিসেবে ব্যবহার করে এদেশের অসাধু ব্যবসায়ীরা। সর্বোপরি সরকারের তদারকিকারীদের তদারককারীদের যারপরনাই গাফিলতি। বিশেষজ্ঞদের মতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণ নিম্নরূপ। এক, মুনাফালোভী মজুতদারদের অধিক মুনাফার লোভ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি, ব্যবসায়ীদের সিন্ডিকেট। অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, সামান্য কজন সরকারি কর্মচারীর বেতন ভাতা বাড়াতে না বাড়াতেই বাজারে সত্যিকারে আগুন হয়ে যায়। এই আগুনে পড়ে এদেশের নিম্ন ও মধ্যম আয়ের জনগণ। দ্রব্যমূল্য যেভাবে বাড়ে এদের আয় সেভাবে বাড়ে না। ফলে দেশের সিংহভাগ মানুষকে নিদারুণ অভাবে দিন কাটতে হয়। সীমিত আয়ের মানুষদেরকে সংসার চালাতে হিমশিম খেতে হয়।
পৃথিবীর অন্য দেশে মূল্য বৃদ্ধিজনিত নাজুক ঘটনা বিরল, কিন্তু আমাদের দেশের জন্য এটি একটি অনিবার্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অন্য দেশে এমনটি ঘটলে সরকারকে জবাবদিহি করতে হয়। আমাদের দেশে সরকার বাজার মনিটরিং, কৃষিপণ্য ভর্তুকি দেওয়া ইত্যাদি পদক্ষেপ নিলেও তা যথেষ্ট নয়। মূলত এই সমস্যা নিরসনে নিরসনে প্রয়োজনে সম্মিলিত প্রয়াস দরকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে করণীয়: এক, সরকারি দায়িত্বপ্রাপ্ত বাজার নিয়ন্ত্রণকারীদেরকে আন্তরিক ও সক্রিয় হয়ে অসৎ ব্যবসায়ী, অতিলোভী মুনাফাকারী, মজুতদার, কালোবাজারি ব্যবসায়ীদের সিন্ডিকেট ইত্যাদিকে শক্ত হাতে দমন করতে হবে। দ্বিতীয়ত, ভোক্তাদের চাহিদা মোতাবেক পণ্যাদির যোগান নিশ্চিত করতে হবে। তৃতীয়ত, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নিয়মিত বাজার মনিটরিং করতে হবে। অব্যবস্থা পেলে বড় মাপের জরিমানা ও শাস্তির আওতায় আনতে হবে। চতুর্থত, অধিকতর কৃষিপণ্য উৎপাদন কৃষক যেন সরকারি সহযোগিতা পায় সে বিষয়টি নিশ্চিত করতে হবে। সর্বশেষ পঞ্চম, কলকারখানায় প্রয়োজনীয় কাঁচামাল সরবরাহ নিশ্চিত করে কাঁচামাল আমদানির ক্ষেত্রে নির্বিঘ্নতা প্রয়োজন। উপর্যুক্ত পরামর্শ মোতাবেক দৃঢ় পদক্ষেপ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। সর্বোপরি ব্যবসায়ীদেরকে চিন্তনে মননে অতিমাত্রায় লোভ বা মুনাফার চিন্তা বর্জন করতে হবে। সকলকে ধন্যবাদ এত সুন্দর সংবাদ প্রতিবেদনটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।